বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আলে ইমরান আয়াত সাঁইত্রিশ। তারপর তার রব তাকে ভালোভাবেই গ্রহণ করেন এবং তাকে ভালোভাবেই মানুষ করে এবং তিনি তাকে জাকারিয়ার তত্ত্বাবধানে রেখেছিলেন। যখনই জাকারিয়া তার সঙ্গে তার কক্ষে দেখা করতে যেত, তখনই তার নিকট খাদ্য সামগ্রী দেখত। সে বলতো, হে মরিয়ম, উহা কোথা থেকে পেলে? সে বলতো, উহা আল্লাহর কাছ থেকে। নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা অশেষ জীবিকা দান করেন। আটত্রিশ। সেখানেই জাকারিয়া তার রবের নিকট প্রার্থনা করে বলল, হে আমার রব, আমাকে তুমি তোমার নিকট থেকে সৎ বংশধর দান করো, নিশ্চয়ই তুমি প্রার্থনা শ্রবণকারী। উনচল্লিশ। যখন জাকারিয়া কক্ষে নামাজে রত ছিলেন, তখন ফেরেশতাগণ তাকে বলল, নিশ্চয়ই আল্লাহ আপনাকে ইয়াহইয়ার সুসংবাদ দিতেছেন, সে হবে আল্লাহর বাণীর সমর্থক নেতা, জিতেন্দ্রীয় এবং পুণ্যবানদের মধ্যে একজন নবী। চল্লিশ। সে বলল, হে আমার রব, আমার পুত্র হবে কী রূপে? আমার তো বার্ধক্য এসেছে এবং আমার স্ত্রী বন্ধ্যা। তিনি বললেন, এভাবেই আল্লাহ যা ইচ্ছা তা করেন। একচল্লিশ। সে বলল, হে আমার রব, আমাকে একটি নিদর্শন দাও। তিনি বললেন, তোমার নিদর্শন এই যে, তিন দিন তুমি ইঙ্গিতে ব্যতীত কথা বলবে না, রবকে অধিক স্মরণ করবে এবং সকাল এবং সন্ধ্যায় ও সকালে তার পবিত্রতা ঘোষণা করবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক সূরা আল ইমরানের সাঁইত্রিশ নম্বর আয়াতে মা মরিয়মের খাবার কোথা থেকে আসতো সে সম্পর্কে কথা বলেছেন। সাঁইত্রিশ নম্বর আয়াতটিতে আল্লাহ পাক বলেছেন, তারপর তার রব তাকে ভালোভাবেই গ্রহণ করেন এবং তাকে ভালোভাবেই মানুষ করে এবং তিনি তাকে জাকারিয়ার তত্ত্বাবধানে রেখেছিলেন। যখনই জাকারিয়া তার সঙ্গে তার কক্ষে দেখা করতে যেত, তখনই তার নিকট খাদ্য সামগ্রী দেখত। সে বলতো, হে মরিয়ম, উহা কোথা থেকে পেলে? সে বলতো, উহা আল্লাহর কাছ থেকে। নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা অশেষ জীবিকা দান করেন। আর এই মরিয়মের পেট থেকেই আসে ঈসা আলাইহিস সালাম। হে আল্লাহ, আমাদের সবাইকে Quran বুঝে পড়ার তৌফিক দান করো, আমিন।